মোবাইল চুরি করেও রক্ষা পেল না চোর। সিসিটিভি দেখে হাতে নাতে ধরা হলো চোরকে। জানা যাচ্ছে, ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার বাসুদেবপুর মোড় এলাকার একটি সেলাই কারখানাতে। আরও জানা যাচ্ছে, আজ দুপুরে ওই কারখানার কর্মচারীরা নামাজ পড়তে গিয়েছিলেন। কারখানা ফাঁকা থাকার সুযোগ নিয়ে এক ব্যক্তি কারখানাতে ঢুকে দামি একটি মোবাইল ফোন চুরি করে পালিয়ে যায়। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ দেখলে ওই ব্যক্তিকে তারা চিনে তার বাড়িতে গিয়ে কর্মচারীরা অভিযুক্তকে তুলে আনে। প্রথমে স্বীকার না করলেও পরবর্তীতে জোর করলে স্বীকার করে ওই অভিযুক্ত যে সেই মোবাইলটি চুরি করেছে এবং মোবাইল ফোনটি ফিরিয়ে দেয়। যদিও এই বিষয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কিছু করিনি।
তাহলে ধরে ধরে রেখেছেন কেন? ধরে রেখেছে কেন?
বা ভুল করে ফেলছে, কথা ছোট করতে
ও দাদা, ও দাদা, দাদা, ও দাদা, আপনি তাহলে ধরে রেখেছে কেন আপনাকে?
আমি একটা মোবাইল নিয়ে নিয়েছিলাম।
মোবাইল নিয়ে নিয়েছিলেন?
হ্যাঁ।
দিয়ে
দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি ওদেরকে। আমি ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম।
আর ওনারা যদি না ধরতো?
ও ধরেছে সিসি ক্যামেরায়।
সিসি ক্যামেরা ধরেছে, না হলে তো চলে যাচ্ছিলেন।
না।
তাহলে কোথায় নিয়ে যেতেন?
আমার বাড়ি থেকে আমাকে নিয়ে এসছে।
বাড়ি থেকে নিয়ে সিসি ক্যামেরা জানতে পেরেছে বলে আপনাকে ধরতে।
ভুল করেছি, অন্যায় করেছি দাদা।
কোথায় বাড়ি?
আমার রঘুনাথপুরে বাড়ি।
রঘুনাথপুর কোথায়?
ওই বলুন্ডি, মায়াপুর 2 নম্বর অঞ্চল।
বলা হচ্ছে উপরে কারখানাটা আমাদের খোলা ছিল, হ্যাঁ, মানে জুম্মার বার ছিল, নামাজ পড়ার জন্য গোসল করার জন্য নামাজ এসেছিলো, গেট খোলা ছিল, ক্যামেরা ছিল, চোর গেছে বাড়িতে রুমে গেছে, দরজা লাগানো ছিল, দরজা খুলে মোবাইল নিয়ে বেরিয়ে চলে আসে।
দিয়ে তারপর?
হ্যাঁ, সিসিটিভি মানে বাড়ি, হ্যাঁ, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। সিসিটিভি ক্যামেরা না থাকলে আমরা ধরা পড়তো না।
দিয়ে তারপরে সিসিটিভি ক্যামেরা দেখে কি করলেন?
সিসিটিভি ক্যামেরায় সিসিটিভি ফুটেজ বার করে, মানে হ্যাঁ, ম্যানেজার ছিল আর আশপাশে দেখানো হলো ফটো, এই ছেলেটা এখানে এসেছিলো, এরমভাবে চুরি করেছে, সেলাই মেশিন থেকে মোবাইল চুরি করে গেছে, এনাকে চিনেন নাকি? বললো হ্যাঁ চিনি, আমতলায় বাড়ি। আমতলায় সেখানে যাওয়া হলে সেখানে দেখানো হলো, ফটো দেখানো হলো, বললো হ্যাঁ এনাকে চিনি, এরকম চোর, অনেকবার জেল খেটেছে, এইটা সেটা মানুষের বহু কিছু নিয়ে গেছে, এরম এই ব্যাপারে এখানে ধরা হলো, এই ব্যাপারে সব ফটো দেখিয়ে।
ওনার বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম।
বাড়িতে কেউ ছিল নাকি?
বাড়িতে বউ ছিল আর উনি ছিল, ওনার আদার্স কেউ নাই, গার্জেন নাই বললো।
দিয়ে যখন বউ কিছু বলেনি?
না, বউ বললো ইয়ে নেশা করে এসেছিলো, মোবাইল ফোবাইল তো কিছু আনে না। যখন ওই সিসিটিভি ফটো দেখানো হলো তখন স্বীকার করলো হ্যাঁ আমি মোবাইল নিয়েছি, ভুল হয়ে গেছে আমার।
দিয়ে তারপরে আপনারা কি করলেন, তুলে আনলেন?
হ্যাঁ, আমরা ওই যে তুলে নিয়ে আসছি, মারধর করা হয়নি, তুলে নিয়ে আসা হয়েছে যে মোবাইল আমাদের দুদিন বলে এখনও পর্যন্ত মোবাইল দেয়নি। বললাম শালির বাড়িতে শ্বশুর বাড়িতে মোবাইল রেখে দিয়ে এসেছি, এখান থেকে নিয়ে গেছে, স্বীকার কাছে আমি নিয়েছি, ভুল স্বীকার খেয়েছে যে মোবাইল হ্যাঁ, মোবাইল আনতে গেছে বলে।
দিয়ে আনতে গেছে মোবাইল?
কিসের কারখানা এটা?
এটা সেলাই কারখানা।
আপনার নাম?
আমি শেখ চাঁদবাবু।
এই জায়গাটা কোন জায়গা?
বাসুদেবপুর মোড়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।